নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আমি অন্যরকমভাবে মাছের ভুনা রান্না করবো। কীভাবে রান্না করি আপনাদের সাথে আমি শেয়ার করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন কীভাবে রান্না করি। মাছ আমি কাইটা ধুয়ে নিয়ে আসলাম, চিলপার মাছ আমি এখন রান্না করবো। কীভাবে রান্না করি দেখতে থাকেন। মাছ ধুয়ে নিয়ে আসলাম, এখন আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নেবো। প্রথমে একটা কড়িয়া বসায় নিলাম, লবণ, হলুদ, হাতে হলুদ লবণ দিয়ে মাছ হাতে ভালোভাবে মিশিয়ে নেব। হাতে মিশানো হয়ে গেছে। কড়াইয়া গরম হয়েছে, কড়াইয়ার তেল দিয়ে দিলাম। কড়াইয়া গরম হয়েছে, মাছ দিয়ে দিলাম। সবগুলো মাছ নামানি হয়ে গেছে। মাছ ভাজার পরে কড়াইয়া যে তেল আছে সেই তেল চলবে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভালোভাবে ভাজা নেবো।
দুইটা এলাচ, দারচিনি ভেঙে একটা তেজপাতা পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। লেবু করা আছে পেঁয়াজ ভাজা হয়েছে একটু ভালোভাবে। এদিকে কাঁচা টমেটো, পাকা টমেটো, শুকনা মরিচ, বাদাম একসাথে আমি ব্লান্ডার করে নিলাম। এখন দিয়ে দিব জিরা ধনিয়া একসাথে বাটা নিলাম, দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, হলুদ এক চামচ, মরিচ এক চামচ, সব কিছু দিয়ে দিলাম। ভালোভাবে আমি লাড়িয়ে একটু মিশিয়ে নেব। মশলা কষাইতেছি ভালোভাবে। আর এই যে টক দই,
তোর কথা ভালো তো।
টক দই নিলাম, টক দই ভালোভাবে কষিয়ে নিলাম।
আচ্ছা ভাই, তোর ভাই পরে ফোন করে।
টক দই ভালোভাবে ফাটিয়ে নিলাম। লবণ দিয়ে দিলাম। সব মশলা একসাথে দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি দিকে তেল ছেড়ে দিছি, জল দিয়ে দিলাম,
তো তো এখন মোবাইলটা মোবাইলটা তো।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। জল ভালোভাবে এসে ভাজা মাছ দিয়ে দিলাম। সবশেষে একটু চিনি দিয়ে দিলাম। মাছ ভুনা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ভুনা হয়ে গেছে। আজকে অন্যরকমভাবে মাছ ভুনা করলাম। এভাবে মাছ ভুনা করলে অনেক স্বাদ লাগে, খাইতে অনেক ভালো লাগে। তো আমি প্রায় সময় রান্না করি, তো আজকে রান্না করলাম রান্না করলাম এভাবে আপনারা রান্না করে দেখবেন বাড়িতে অনেক ভালো লাগবে খাইতে। আজকের মাছ ভুনা, সিলভার মাছ ভুনা করলাম। কই গো যাও।